এই বেটা কাজ আমার সাথে যায় বেটা। এই ফোন দেখছো বেটা, একটা ইউএসএ থেকে আনা, একটা আমেরিকা থেকে আনা, একটা দুবাই থেকে আনা। এখন আমার 200 বিঘে ড্রাগন, 50 বিঘে ধান, এগুলো কি হবে ভাই? সামনে দিতে পারলে আমার কিছু হইবো, আমার খাওয়ার কিছু থাকবো বেটা।
এইখানটা সার নিতে পারলে 20,000 টাকা লাভ থাকবে না, আর ওই দিকেরই ওই চাষিদের কাছ থেকেও 5-10 হাজার টাকা লাভ থাকবে না, মালটা হাতছাড়া করা যাবে না।
ওই বেটা কই যাস? দাঁড়া আমিও যাবো, দাঁড়া। যাই বেটা সামনের দিকে, গায়ের ভিতরে ম্যাচ ম্যাচ করতেছে তো, একটু হাওয়া বাতাস লাগাতে যাচ্ছে, বুঝছো বোঝো নাই? তুই কোথায় যাবি বেটা?
ওই বন্ধু, ধান টান তো পাকা মতো হয়ে গেল, কটা সার দিতে হবে, তাই সার আনতে যাবো। তা বন্ধু তুই তো কাজ কাম করিস নে, তা এত চলিস কি করে? হাতে দেখি এক এক ধরনের ফোন, 3-4 রকমের কালারের ফোন, পাস কনে বন্ধু সব?
এই বেটা কাছে আমার সাথে যাই বেটা। এই ফোন দেখছো বেটা, একটা ইউএসএ থেকে আনা, একটা আমেরিকা থেকে আনা, একটা দুবাই থেকে আনা। হাতে এখন সময় নাই, চল বেটা দোকানে যাই।
এই দোকানে এত টাকা বাকি হয়ে গেছে, তা মানুষজনের বাকি দেওয়া যাবে না। ধান পাকা শুরু হয়ে গেছে, এখন সবার কাছে টাকা আদায় করতে হবে।
ভাই 2 কেজি সার দাও তুমি।
ওই যে চলে এসে, ও জীবনে করেন দেখলাম না যে 2 কেজি বেশি সার নেওয়া। তা বাবু আজ আবার কয় কেজি লাগবে তোমার সার?
ভাই ওই 2 কেজি হলেই হবে না।
হ্যালো, ওরে বেটা কি কও না কও বেটা, গত সপ্তাহে সামনে আসার জন্য তোমার 50,000 টাকা দিয়ে আসলাম না, আর এখন তুমি ফাজলামি মারো না। আরে ভাই তোমার না আমি কইলাম যে টাইম মতো সারটা দিয়ে দিবা। এখন আমার 200 বিঘে ড্রাগন, 50 বিঘে ধান, এগুলো কি হবে ভাই? সার না দিতে পারলে আমার কিছু হইবো, আমার খাওয়ার কিছু থাকবো বেটা?
এই রে কাস্টমার একখান পাওয়া গিয়েছে, যেভাবেই হোক আমার দোকানে আনতেই হবে, তাহলে আমার দোকানটা খুব ভালো চলবে। ভাই কি হয়েছে, আপনার কি কোনো সমস্যা? আপনার কি সার মাল লাগবে? লাগলে আমার গোডাউনে অনেক সার আছে, আপনি নিতে পারেন।
ভাই আপনার দোকানের যে পজিশন, আমার মনে হয় না আপনি আমাকে সার দিয়ে পারবেন, ঠিক আছে? এক জায়গায় নিয়েছিলাম, তিনি সার দিতে পারেনি, টাকা মাকা পড়ে রয়েছে।
ভাই আপনার যে পরিমাণে সার লাগে আমরা সবই দিতে পারবো, কারণ আমাদের গোডাউনে প্রচুর সার আছে, আপনি যে দেখতে পারেন।
ভাই আমার আপাতত 40 থেকে 50 হাজার টাকা সার লাগবে, ঠিক আছে? আমি এখন আপনাকে 10,000 টাকা পে করব, আপনি আমাকে সারগুলো দিয়ে দেবেন, আর বাদ বাকি টাকা আপনাকে পরে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার যা সার লাগে আপনি নিয়ে যান, তারপরে আপনি বাদ বাকি টাকা পরে দিন, সমস্যা নেই।
ভাই এখানে 10,000 টাকা আছে, আপনি গুনে নেন, ঠিক আছে? আর আমার ওষুধ কাটা সার কাটা বুঝ করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাই তাহলে সার আর নিচ্ছি না, 2 কেজি সার তাহলে ওর কাছেই বেচো, আমি চলে যাচ্ছি।
ভাই আমি ওই ভ্যান পাঠা দিচ্ছি, ঠিক আছে? আপনি মাল কাটা তুলে দেন।
রাত 12টার পর জায়গা থাইকো, 12টার পর জায়গা থাইকো অপরাণের হিমু।
আরে সারাদিন ভ্যান চালাচ্ছি, আজকে একটা ভাড়া মারতে পারলাম না। আমি নিজেই কুপা, তার দিনের কথা আর কি কব।
হ্যাঁ মামা, আমার কিছু মাল আছে, আপনি নিতে পারবেন?
হ্যাঁ মামা পারবো।
চলো চলো আসেন তো মামা, আমার মালগুলো নিয়ে দেন।
ভাই এই যে এইটাকে নিয়ে যান, এই ওষুধ, আর ওখানে এই 3 বস্তা 4 বস্তা সার আছে, ওইগুলো নিয়ে একবার ভ্যানে উঠিয়ে দিয়ে আসো, যাও।
তুমি এগো মামা, আমি পাঁচ পাঁচ আসছি।
বন্ধু টাটা দিয়া গেল আর আইলো না, বন্ধু টাটা দিয়া গেল আর আইলো না। অবশেষে বুঝলাম আমি।
বাড়িতে বেরোতে 3টে বেজে গেল, লোকজন সার মার নিতে আসবে, যাই যে দোকানটা খুলি।
এই যে বাংলাটা পাইছি, এখনই তোমার কাহিনী শুরু করতে হবে। এ মামা দাঁড়ান, আমার একটা কলেজ মামা, দাঁড়ান দাঁড়ান। হ্যালো, হ্যাঁ কি অবস্থা? কি? ওরে আল্লাহ, আমার সব শেষ, আমার সব শেষ, আমার কি কাজ হলো? ও আল্লাহ, আমার সব শেষ, আমার সব শেষ হয়ে গেল। আমার
হ্যাঁ কি হইলো ওখানে? যাই দিন একটু দেখে আসি।
আমার আর কিছু থাকলো না
ভাই কি হয়েছে আপনার?
ভাই। আমি ওই চাষি মানুষ, আমার মনে করেন যে বউটা প্রেগনেন্ট ছিল বুঝলেন, ওই ডেলিভারির সময় হয়ে গেছে, এখন ইমার্জেন্সি ভাই টাকার দরকার। আমি ভাই চাষবাস করি ভাই, ওই সার মাটি কিনে ফেল দিলাম মেলা টাকা দিয়ে, এখন ভাই আমার কিচ্ছু করার নেই, আমার হাতে কোনো টাকা নেই ভাই। ভাই আবাদের জন্য ভাই আমি 50,000 টাকা সার কিনছিলাম, ঠিক আছে? এখন ভাই আমার ইমার্জেন্সি টাকার দরকার ভাই, আমার একটা ব্যবস্থা করে দেন ভাই। ভাই 50,000 টাকা সারে যদি 35,000 টাকা আসে ভাই, তাও আমার কাছে অনেক কিছু ভাই, আপনি একটা ব্যবস্থা করে দেন ভাই।
এইখানটা সার নিতে পারলে 20,000 টাকা লাভ থাকবে না, আর ওই দিকেরই ওই চাষিদের কাছ থেকেও 5-10 হাজার টাকা লাভ থাকবে না, মালটা হাতছাড়া করা যাবে না। ভাই ওই উপায় একটা আছে, এই সময় তো ওই 35,000 টাকায় এ সার বিক্রি করতে পারবে না নে। তা আপনারও লাভ হোক আমারও কিছু থাকুক, ওই 30,000 টাকা নিয়ে নেন। তাহলে ভাই এই টাকা কয়টা নেন ধরেন।
ভাই খুব উপকার করলেন ভাই, আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই, আপনার কাছে সারা।
আচ্ছা ভাই সমস্যা নেই। তাহলে ড্রাইভার ওই মাল কয়টা আমার দোকানে যে থুয়াইছো, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
শালা তাহলে এইভাবে ইনকাম করে, হ্যাঁ? জায়গা জমি নেই কিছু নেই, আরো চলে তাহলে এইভাবে, হ্যাঁ? সিটারি বাটপারি করে খায় আর বলে যে আমেরিকা দুবাইতে ফোন আসে, তাই না?